তোমরা যারা এখনও অ্যাচিভমেন্ট মিশনের এই ফ্রি সানবেড ইমোটটা নিতে পারোনি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে যাদের আর পয়েন্ট ধরো 50, 60, 100, 200, 500 বা 1000 লাগে তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওতে তোমাদের একটা ট্রিক্স বা টপিক শেয়ার করবো যার মাধ্যমে তোমরা খুব সহজে এই 1000 পয়েন্ট কমপ্লিট করে নিতে পারবা। তো ভিডিওতে সবাই একটু লাইক করে দিও এবং তোমার কত পয়েন্ট লাগে অথবা তুমি ইমোটটা পাইছো কিনা একটু কমেন্টে জানিও। ইম্পর্টেন্ট ট্রিক্সের পাশাপাশি গেমের ভিতরে যতগুলো Hidden mission আছে সে সম্পর্কেও তোমাদেরকে জানাবো। সেগুলো জানানোর আগে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। তোমরা অবগত আছো, কিছুদিন আগেই কিন্তু ভিব্যাজের জন্য অ্যাপ্লাইয়ের একটা সিস্টেম আসছিল। আমিও কিন্তু ওই সময় ভিব্যাজের জন্য অ্যাপ্লাই করে রেখেছিলাম। ফাইনালি গাইজ ভিব্যাজ দেওয়ার জন্য কিন্তু প্রসেসটা শুরু হয়ে গেছে। তোমরা জানো যারা দাদা এক্স গেমিং এর সাবস্ক্রাইবার বা ফলোয়ার আছো তারা অলরেডি জেনে গেছো, দাদা এক্স গেমিং কে কিন্তু হোয়াটসঅ্যাপে নক করা হয়েছে এবং ভিব্যাজ দেওয়ার জন্য তার সকল প্রসেসিং শেষ। তারা নাকি তাকে বলেছে জানুয়ারিতে তাকে ভিব্যাজ দেওয়া হবে। গেরানার পক্ষ থেকে ভিব্যাজ দেওয়ার কার্যক্রমটা যেহেতু শুরু করা হয়েছে, ভিব্যাজ নেওয়ার জন্য এখন তোমাদের সাপোর্টটা আমার খুবই দরকার। কারণ ভিব্যাজ পাইতে হলে সাবস্ক্রাইবারের পাশাপাশি ভিউজের একটা ব্যাপার আছে। তারা যে ক্রাইটেরিয়া দিয়েছিল সেইখানে কিন্তু আমার হচ্ছে সাবস্ক্রাইবার বা ফলোয়ারের ফিল আপটা হয়ে গেছে, কিন্তু কিছুদিন যাবত আমার পরীক্ষা থাকার কারণে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, যার কারণে আমার পেজে কিন্তু এখন রিচ অনেক কমে গেছে। শুধু পেজ নাই, ইউটিউব এবং টিকটকেও কিন্তু আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি, যার কারণে এই দুইটাতেও আমার রিচ এখন কমে গেছে। তো তোমরা যদি একটু সাপোর্ট করো, তোমরা একটু বেশি বেশি কমেন্ট করে দিও এই ভিডিওতে, প্লাস টিকটক থেকে দেখলে একটু কপি লিঙ্ক করে দিও। আমার স্বপ্ন ছিল আগে থেকে আমি যদি কোনোদিন ভিব্যাজ পাই তাহলে ভিব্যাজ পাওয়ার পরে যে ডায়মন্ডটা দেওয়া হয় সেই ডায়মন্ডগুলো আমার সাবস্ক্রাইবারদের ভিতরে আমি প্রতিনিয়ত গিভ হয়ে করে দিই। তোমরা জানো আমি কিন্তু গেমের ভিতরে তেমন টপ আপ করি না, আবার আমার অনেক সাবস্ক্রাইবারও আছে গেমের ভিতর টপ আপ করে না, তো তাদের জন্য এই হেল্পটা করতে চেয়েছি। তো এখন আমার ভিব্যাজ পাওয়া বা না পাওয়া সবই তোমাদের হাতে। তোমরা যদি আমার আইডিতে ভিব্যাজ দেখতে চাও তাহলে তোমাদের সামনে যখন আমার পোস্টটা যাবে একটু বেশি করে কপি লিঙ্ক প্লাস কমেন্ট করে দিও। পেজ, টিকটক বা ইউটিউবে রিচটা বেড়ে গেলে আবার মোটামুটি ভিউজ আসা শুরু হয়ে যাবে। কিছুদিন আগেও কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ আসতো, যে ভিউজটাতে মোটামুটি ভিউজ পাওয়ার জন্য যথেষ্ট ছিল। পরীক্ষার কারণে একটি ভিডিও না দিতে পারায় আমার রিচটা একটু ডাউন হয়ে গেছে। তো আশা করি তোমরা আমাকে হেল্প করবা। অনেক বাড়তি ভকভক করা হয়ে গেল, এবার চলো মিশন সম্পর্কে জানা যাক। তো যাদের আর 20, 40, 100, 200, 400 বা 1000 পর্যন্ত পয়েন্ট হইলে তোমরা এই অ্যাচিভমেন্টের রিমোটটা নিতে পারো। তাদেরকে বলি তোমরা অ্যাচিভমেন্ট মিশনের ভিতরে আসবা, দেন প্রত্যেকটা মিশন তোমরা চেক করবা যে তোমার কতটুকু মিশনটা কমপ্লিট হয়েছে। তুমি যেহেতু প্রতিনিয়ত গেম খেলতেছো এবং 7000 বা 7000 প্লাস অ্যাচিভমেন্ট পয়েন্ট তুমি জোগাড় করে ফেলেছো, সেহেতু তুমি এইখানে ম্যাক্সিমাম যে মিশনগুলো আছে সেগুলোতে কিন্তু অ্যাটেন্ড করে ফেলেছো। তো অ্যাচিভমেন্টের ভিতরে ঢুকে প্রত্যেকটা মিশন চেক করে দেখবা যে তোমার কোন মিশনটা পূরণের কাছাকাছি, সেই মিশনটা তোমরা একটু পূরণ করে নিও, তাহলে কিন্তু ইমোটটা খুব সহজেই পেয়ে যাবা। বর্তমানে OB51 আপডেটে কিন্তু গেমের ভিতরে নতুন কোনো মিশন অ্যাড করা হয় নাই, আর ডিসেম্বরের আগে অ্যাড করা হবে বলেও মনে হয় না। খুব সম্ভবত 2026 সালে জানুয়ারি মাসে যে OB52 update আসবে সেই আপডেটে গেমের ভিতরে নতুন মিশন অ্যাড করা হবে। যে মিশনগুলো অ্যাড করা হবে তখন সেই বিষয়ে তোমাদের ভিডিওগুলো আমি বানিয়ে দিব। এখন তোমাদের গেমের ভিতরে যে 14টা Hidden mission আছে সে সম্পর্কে বলবো। তো ফার্স্ট যে হিডেন মিশনটা রয়েছে সেটার নাম হচ্ছে গিফট ফ্রম অ্যাবভ। এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের এয়ারড্রপের নিচেই পড়ে মরে যাওয়া লাগবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে এবং এই মিশনটা কমপ্লিট করলে পাবে 100 পয়েন্ট। দ্বিতীয় হিডেন মিশনের নাম হচ্ছে ফাইট টিল লাস্ট ব্রেথ। এটা সিএস র্যাঙ্কের একটা মিশন, সিএস র্যাঙ্ক না মানে সিএস মোডের একটা মিশন। এই মিশনটা কমপ্লিট করার জন্য 7 নাম্বার যে রাউন্ড, সেই রাউন্ডে তোমার এইচ করতে হবে, তাহলে কিন্তু তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে, প্লাস 100 পয়েন্ট পেয়ে যাবা। 3 নাম্বার হিডেন মিশনের নাম হচ্ছে ডাইং উইশ। এই ক্ষেত্রে তোমাকে নকডাউন হয়ে টিমমেটদেরকে রিভাইভ দেওয়া লাগবে। দেখা যাচ্ছে তোমার 3টা টিমমেট মরে গেছে, তুমি নকডাউন হলে তোমার কাছে ইনজেকশন আছে, সেই মাধ্যমে তুমি যদি টিমমেটকে রিভাইভ দিতে পারো তাহলে কিন্তু এই মিশনটা তোমার কমপ্লিট হয়ে যাবে। আর এই মিশনটা কমপ্লিট করার মাধ্যমে তুমি পেয়ে যাবে 100 পয়েন্ট। এরপরে যে হিডেন মিশন রয়েছে তার নাম হচ্ছে জাস্টিন ফ্রম অ্যাবভ। দেখা যাচ্ছে ম্যাচের ভিতর তুমি কখনো মরে গেছো, এরপর তোমার টিমমেট তোমাকে রিভাইভ দিল, সেই সময় কিন্তু ডিফল্ট G18 গান হাতে আসে। তো ওই G18 গান দিয়ে তুমি ল্যান্ডিং করার পরপরই যদি কোনো এনিমিকে মেরে দিতে পারো তাহলে কিন্তু তোমার এই মিশনটা কমপ্লিট হবে। এটা কমপ্লিট করলে তোমরা 100 পয়েন্ট পাবা। শুনে মিশনটা অনেক কঠিন মনে হতে পারে, বাট এটা কিন্তু তেমন কঠিন মিশন না। তো যাই হোক, এরপরে যে হিডেন মিশন রয়েছে সেটার নাম হচ্ছে বক্সার। আর এই বক্সার মিশনটা কমপ্লিট করার জন্য তোমরা সিএস অথবা সিএস র্যাঙ্ক খেলতে পারো। অপোনেন্টে যে 4টা এনিমি থাকবে সেই 4টা এনিমিকেই তোমাদেরকে ঘুষি মেরে মারতে হবে, তাহলে কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। নর্মাল ক্লাস স্কোয়াড খেললে কিন্তু অনেক সময় সামনে বট পড়ে অথবা সামনে যে এনিমিগুলো থাকে অনেক সময় তারা হচ্ছে বের হয়ে যায়, তখন কিন্তু ঘুষি মেরে খুব সহজে মারা যায়। তো নেক্সট হিডেন মিশনের নাম আছে হাইট অ্যান্ড স্নেক। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য 10 সেকেন্ডের ভিতর তোমাদের 3 বের উকং হইতে হবে। তো এটার জন্য আলাদা কোনো মুড নেই, যে কোনো মুডেই তোমরা এই 3 বার উকং হইলে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। যারা সিএস র্যাঙ্ক বেশি খেলো প্লাস সিএস র্যাঙ্কে উকং নিয়ে গেম প্লে করো তাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। যারা এখনো মিশনটা কমপ্লিট করোনি তারা উকং নিয়ে গেম প্লে করবা, তাহলে কিন্তু দেখবা যে এমন সিচুয়েশন চলে এসেছে তোমরা এই মিশনটা কমপ্লিট করে নিতে পেরেছো। এরপরে যে মিশনটা রয়েছে সেটার নাম হচ্ছে ফিল মাই বিট। এই মিশনটা যে কমপ্লিট করবা তার কাছে দিমিত্রি থাকতে হবে, আর ওই দিমিত্রি দিয়ে নিজের টিমমেট সহ নিজেও রিভাইভ হতে হবে, অর্থাৎ 4 জনই রিভাইভ হইতে হবে, তাহলে কিন্তু তোমাদের মিশনটা কমপ্লিট হবে। তোমরা এটা ক্লাসিক ম্যাচেও কমপ্লিট করে নিতে পারো, যে কোনো একটা উঁচু জায়গায় যাবা, দেন সবাই একসাথে ডাউন হবা এবং দিমিত্রি আগে থেকে মেরে রাখবা, তাহলে দেখবা যে তোমরা এই দিমিত্রিতে 4 জনই রিভাইভ পেয়ে গেছো এবং তোমাদের মিশনটাও কমপ্লিট হয়ে গেছে। নেক্সট হিডেন মিশনের নাম হচ্ছে সারপ্রাইজ কাবুম। এই মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদের ল্যান্ডমাইনটা একটা কিল করতে হবে। যে সব জায়গায় এনিমির চলাচল একটু বেশি সেই সব জায়গায় যদি তোমরা দুইটা ল্যান্ডমাইন পেতে রাখো তাহলে কিন্তু এনিমি ডাউন হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং তোমরা মিশনটাও কমপ্লিট করতে পারবা। এরপরে যে মিশন রয়েছে সেটার নাম হচ্ছে গ্লোস্টিক ক্লোজ। এটা একটু কঠিন মিশন, বাট সিচুয়েশনে পড়ে মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এই মিশনটা কমপ্লিট হবে তখন যখন দেখা যাচ্ছে সামনে কোনো এনিমির সাথে ফাইট নিচ্ছে এবং তোমার হেলথ 10-এর নিচে আছে, তখন তুমি গুলাল মেরে দেখা যাচ্ছে কাভারে আছো, তোমার গুলালটা ওই এনিমি ভেঙে দিয়েছে। ওই ভাঙার পর পরে তুমি যদি 2 সেকেন্ডের ভিতরে এনিমিটাকে ডাউন করে দিতে পারো তাহলে তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে এরকম সিচুয়েশনে তুমি যদি এনিমিকে মারতে পারো তাহলে তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে যে মিশনটা রয়েছে সেটার নাম হচ্ছে গ্লু নো মোর। আর এই মিশনটা কমপ্লিট করার ক্ষেত্রে তোমাদের অনেক ভুল ধারণা আছে, অনেকেই তোমরা ম্যাচের ভিতর যে স্কাইলার মারো নিজেই এবং ওই স্কাইলারেই তোমার গুলাল ভাঙাও, যার কারণে কিন্তু মিশনটা কমপ্লিট হয় না। বিয়ার র্যাঙ্ক খেলতে গেলে অনেক সময় এনিমি আমাদের উপর স্কাইলার মারে, ওই স্কাইলারের ভিতরে 6টা গুলাল মেরে এই গুলালগুলো ভেঙে নিবা, তাহলে কিন্তু তোমার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। যারা এখনো কমপ্লিট করোনি এভাবে কিন্তু কমপ্লিট করে নিও, আর এইটা কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে 100 পয়েন্ট। তো নেক্সট যে মিশনটা রয়েছে সেটার নাম হচ্ছে বিহাইন্ড the veil. এই মিশনটা নর্মাল ক্লাসিক খেলে পূরণ করা যায়, সবাই হয়তো বা মিশনটা কমপ্লিট করে ফেলেছো। সোলার ম্যাপের যে ওয়াটারফল যেখানে আছে সেখানে যে লুটপাটি করলে মিশনটা কমপ্লিট হয়ে যায়। নেক্সট যে মিশনটা রয়েছে সেটার নাম হচ্ছে ডেল্টা ট্রপ, এটাও সোলার ম্যাপের মিশন। এই ক্ষেত্রে তোমরা হচ্ছে ডেল্টা ট্রপ যে জায়গাটা আছে অর্থাৎ ডেল্টা I স্থানে গিয়ে তোমরা যদি লুট করো তাহলে তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি এই মিশনটা তোমাদের কমপ্লিট হয়ে গেছে। নেক্সট সোলার ম্যাপের আরো একটা মিশন রয়েছে যেটার নাম আছে ইয়ে হাও। এই ক্ষেত্রে তোমাদের সোলার ম্যাপের রাইডার্স ক্লাব নামে যে জায়গা আছে সেখানে তোমরা ঘোড়ার একটা স্ট্যাচু দেখতে পারবা, সেইখানে যদি ঘোড়ার উপর ওঠো, ওঠার পরপরই তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি তোমরা ওইখানে একটু মোটামুটি লুটপাতি করে নিবে। গেমের ভিতরে টোটাল 14টা Hidden mission আছে, তার ভিতরে তোমাদের 13টা কিন্তু মিশন দেখাই দিলাম। আর একটা মিশন আমিও এখনো কমপ্লিট করতে পারিনি, সেটা হচ্ছে ওরিয়নের মিশন। ওরিয়নের যে মিশনটা আছে সেটা আমার এখনো কমপ্লিট হয়নি। আমি কমপ্লিট না করতে পারলেও তোমাদেরকে বলে দিই যে কিভাবে মিশনটা কমপ্লিট করবা। তোমরা যে কোনো ক্লাসিক ম্যাচ অথবা র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক যে কোনো ম্যাচেই মিশনটা কমপ্লিট করতে পারবা। এর জন্য হচ্ছে তোমাদের কাছে ওরিয়ন ক্যারেক্টার থাকা লাগবে, প্লাস ওই ওরিয়ন ক্যারেক্টার ইউজ করে তোমাদের দুইটা এনিমি মারতে হবে, তাহলে কিন্তু তোমাদের মিশনটা কমপ্লিট হবে। আর ওইটাও Hidden mission, আর ওই মিশনটা কমপ্লিট করলে পাবা 100 পয়েন্ট। আমি যদি মিশনটা কমপ্লিট করি তাহলে সহজে মিশনটা কমপ্লিট করব। আর কিভাবে সহজে মিশনটা কমপ্লিট করতেছি এ নিয়ে তোমাদেরকে ভিডিও বানিয়ে দেবো, টেনশন করার কিছু নেই, তোমরা নিজেরা নিজেরাও চেষ্টা করতে থাকো। অ্যাচিভমেন্টের ভিতর তো অনেকগুলো মিশন রয়েছে, তো অলরেডি কিন্তু এইসব মিশন নিয়ে আমার চ্যানেলে ভিডিও বানানো আছে, তোমরা সেইখান থেকে চাইলে দেখতে পারো। অথবা যদি কোনো মিশন সম্পর্কে বুঝতে সমস্যা হয় তাহলে এই ভিডিওর কমেন্টে জানাইতে পারো যে ভাই অমুক মিশন সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দেন, তাহলে নেক্সটে কিন্তু তোমার ওই মিশন সম্পর্কে আমি আবারও ভিডিও বানিয়ে দিব। আর যারা সানবেট ইমোটটা নেওয়ার কাছাকাছি আছো তারা এইখানে মিশনগুলো চেক করবা, দেন দেখবা যে কোন মিশনটা তোমার প্রায় কমপ্লিটের কাছাকাছি আছে, সেই মিশনটা একটু কমপ্লিট করে তোমরা মিশনগুলো কমপ্লিটের মাধ্যমে ইমোটটা নিয়ে নিও। আর ইমোট নিয়েই বসে থাকো না, কারণ 18,000 কিন্তু নতুন রিওয়ার্ড গেমের ভিতর অ্যাড করা হবে, সেটাও নিতে হবে।
নতুন।
তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।